আসসালামু আলাইকুম। Factory and Admin and Compliance Association R Factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথে আছি। আজকে আপনি একটি নিউজ আপনাদের সামনে শেয়ার করব, যে নিউজটি আজকে প্রতিটি টিভি লাইনে হেডলাইন ছিল এবং এই নিউজটি আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা যারা বিভিন্ন প্রফেশনাল আছি এবং এইচআর প্রফেশনাল আছি, আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এই কারণে দুঃখজনক, যেখানে প্রত্যেকটি শ্রমিক নিম্নতম মজুরি বোর্ড বিশে ডিসেম্বর দুই হাজার তেইশে যে প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনে কিন্তু তাদের বর্ধিত বেতন তারা এখন পাবে। কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন বিজিএম এর সদস্যভুক্ত প্রতিষ্ঠান ছাড়াও অনেক প্রতিষ্ঠান আছে যারা এই নিয়মের অন্তর্ভুক্ত না এবং তারা এই ন্যায্য মজুরি শ্রমিকদের প্রদান প্রদান করে না। তারই ধারাবাহিকতার আজকে নিউজ। এই নিউজটি যেভাবে হেডলাইন এসেছে বিডি নিউজ টোয়েন্টি ফোরে আজকে এই নিউজটি দেখলাম, যে নিউজটি আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে আসলে এই নিউজটি করেছে। অবশ্যই এর যৌক্তিক কারণ আছে, যেখানে শ্রমিকদেরকে ন্যায্য মজুরি প্রদান করে না সেখানে অবশ্যই যৌক্তিক হিসেবে দাবি করা যায়। বেতন বৃদ্ধি দাবি তোলায় মারধর করার অভিযোগ, ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন বিক্ষোভ করেছে একটি পোশাক কারখানার শ্রমিকরা। ধামরা থানার ওসি সিরাজুল ইসলাম বলেন, উপজেলার সুতিপাড়া ইউনিয়নের বালিথা এলাকায় রাইজিং গ্রুপের মাহমুদা অটোয়ার্স লিমিটেডের কারখানার শ্রমিকরা বৃহস্পতিবার সকাল দশটা থেকে প্রায় সাড়ে তিন ঘন্টা সড়ক অবরোধ করে রাখেন। অবরোধের কারণে সড়ক মহাসড়কের দুই পাশে আটকে পড়া শত শত যানবাহন, ভোগান্তির শিকার হন সাধারণ যাত্রীরা। খবর পেয়ে পুলিশ সেখানে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে দিলেও বেলা দেড়টার দিকে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয় বলে জানান ওসি। বিক্ষোভরত শ্রমিক জানান, বেতন বাড়ানো নিয়ে আন্দোলন করায় সুইং শাখার মামুন সহ বেশ কয়েকজন শ্রমিককে মারধর করে কারখানা কর্তৃপক্ষের ভাড়াটে সন্ত্রাসী মজনু। এতে ক্ষিপ্ত হয় শ্রমিকরা। এখানে তারা দাবি করেছে তারা আন্দোলন চালিয়ে যাবে, কোনো রকমই তারা আন্দোলনটাকে কমাবে না, আন্দোলন চালিয়ে যাবে। রফিকুল ইসলাম নামের একজন শ্রমিক বলেন, সরকারি ঘোষণা অনুযায়ী কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের বেতন বৃদ্ধি করি নাই, কোনো গ্রেড নাই, সবাই সমান হারে বেতন পায়। তো আমরা বেতন বাড়ানোর কথা বললে আমাদেরকে চাকরিচ্যুত করার হুমকি দেয়। এছাড়া মালিক পক্ষের ভাড়া করা সন্ত্রাসীরা আমাদের মারধর করে, উপায় না দেখে আমরা সড়কে আসতে বাধ্য হয়েছি। তো এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর এবং এর সাথে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক একটি খবর, কারণ যেখানে বিজিএমই থেকে প্রতিনিয়ত প্রত্যেকটি প্রতিষ্ঠানে এই যে নিম্নতম মজুরি বোর্ড বিশে ডিসেম্বর দুই হাজার তেইশের যে প্রজ্ঞাপন জারি করেছে সেটা ডিসেম্বরের এক তারিখ থেকে কার্যকর হবে। তার মানে জানুয়ারি মাসে সবাই তাদের বর্ধিত স্যালারি হাতে পাবে। সেখানে প্রতিনিয়ত শ্রমিক অসন্তোষ এবং অনেক প্রতিষ্ঠান আছে যারা শ্রমিকদের।